হসপিটালে যেখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারতেছিল না, মানুষ ব্লাড পাইতেছিল না, মানুষ রুগীরা রুগীদের হসপিটালে নিয়ে যাওয়া যাইতেছিল না, অ্যাম্বুলেন্সদের আটকায়, রাস্তা আটকায়, ডাক্তারদের আটকায়, হ্যাঁ রাস্তা আটকায়, সাংবাদিকদের আটকায় তারা।
লাশ তাদের বাবা মার কাছে যাবে। প্রশ্ন এটাই, ওরা লাশ কেন লুকাবে? হ্যাঁ, হাত দিয়ে যাবে। প্রশ্ন হলো তারা কালকে রাতে কেন আসবে এখানে লাশগুলো নেওয়ার জন্য? ঠিক আছে, ওইখানে আর্মিরা বলে আসছিল।
পুলিশ এসেছিল রাতের দুইটা বাজে, রাতের এগারোটা বাজে বলা হয়েছিল যে তদন্ত সব শেষ।
জি, রাত্রেবেলা। এখন পর্যন্ত আমি তো জানা মতে প্রায় একশো থেকে দেড়শো মানুষের মতো মৃত্যুর। এটা ওরা ওদের হয়তো কোনো ওইখানে সুবিধা আছে, এর জন্য ওরা হাইড করার চেষ্টা করছে। হয়তো রাজনীতিবিদরা বা যারা এটা খবর মিডিয়ারা ইয়া করছে, তারাই হয়তো এটা মূল তথ্যটা ভুল তথ্য।
কয়জন শিক্ষার্থী মৃত এই পর্যন্ত?
দেড়শো প্লাস, তিনশো প্লাস।
আহত?
আমাদের ছাত্রদেরও দাবি যে যারা মারা গেছে, এখন যারা মারা গেছে তাদের বাবা মা তো জানে, যারা মারা গেছে তাদের শিক্ষক শিক্ষক শিক্ষকরা তো জানে। তো কালকে যখন কলেজ ক্যাপ্টেন মিডিয়াকে আসল সংখ্যাটা বলতে নিয়েছে, তখন আর্মি তাদেরকে অ্যাটাক করছে, কলেজ ক্যাপ্টেনকে মারছে, লাঠি চার্জ করছে, টিচার্সদের উপর গায়ে হাত তুলছে। আজকে যখন সে উপদেষ্টাদের কাছে এটার জবাব চাওয়া হয়েছে, উপদেষ্টারা কোনো জবাব দিতে পারে নাই। যখন উপদেষ্টারা ভিতরে কিন্তু একদম সেফ আছে, আমাদের সিনিয়র্সরা নিজেরা উপদেষ্টাদের গার্ড দিতেছে। এখন শিক্ষার্থীদের মধ্যে মনে ক্ষোভ থাকবেই, তাদের ছোট ভাই বোন মারা গেছে, অনেকের ছোট ভাই বোন মারা গেছে, সবার মাথা গরম, সবার রক্ত গরম, কিন্তু এখনো ভিতরে উপদেষ্টার গায়ে একটা আঁচড় লাগে নাই। কিন্তু এখন পুলিশ এই দলবল নিয়ে যে ইচ্ছা করে বহিরাগতদের ঢুকে একটা ঝামেলা সৃষ্টি করবে।
আর্মিরা কেন আমাদের সংখ্যা বলতে চায় না, মানে আমাদের সংখ্যা আমরা কতজন মৃত্যু মানুষ পেয়েছি এই সংখ্যাটা আর্মিরা
এই প্রশ্নটা আপনাদের সরকারকে করা উচিত।
আর্মিরা তারা তার ক্যাম্পে নিয়ে যাচ্ছে হাইড করে, এটা কেন?
মিডিয়াদেরকে বলতে চায় না। মিডিয়াদেরকে বলছে বলতেছে যে মনে করেন আপনারা পাইছেন হচ্ছে বিশ তিরিশ জন, কিন্তু আসলে আমাদের এখানে সংখ্যা পাওয়া গেছে একশোর উপরে, একশো প্লাস, দেড়শো প্লাস, জি দেড়শো প্লাস মৃত্যু পাওয়া গেছে।
এখনো ভিতরে লাশ আছে, এখনো ভিতরে লাশ আছে, অভাব নেই লাশের।
লাশ এখনো পাওয়া গেছে, মাটির নিচে লাশ চলে।
এখনো বোঝা যাচ্ছে না কত লাশ আছে, এখনো নিচে পড়ে পড়ে আছে, এখনো লাশ আছে ভিতরে।
আছে তো লাশ উঠাচ্ছে না,
এটা তো এখন বোঝা যাচ্ছে না। এখন আসল কথা হলো এখন এমন একটা গন্ডগোল হয়ে গেছে, এখন কিচ্ছু বোঝা যাচ্ছে না যে কি হচ্ছে কি না হচ্ছে।
এই দামার চাপা দিয়ে এতগুলো লাশকে দামার চাপা দেওয়া সম্ভব?
ধামাচাপা দিতে হচ্ছে আর কি।
ওদের বাবা মা
এত ছোট ছোট বাচ্চাদের মৃত্যু তারা ধামাচাপা দিয়ে দিবে এত সহজে?
ধামাচাপা এটা হলো।
এত ছোট ছোট নিষ্পাপ বাচ্চাদের মৃত্যু তারা ধামাচাপা দিয়ে দিবে এত সহজে? আমাদের ভিতরে মানুষত্ব আছে, আমরা তো ওদের মতো অমানুষ না।
ওরা কেউই মেনে নিতে পারবে
যত
শিশু যে ভবনটা, ওই ভবনটার মধ্যে বিমানটা পড়ে। বিমান পড়ার পর সবাই ওখানে যাচ্ছিল আগুনটা নিবানোর জন্য, আগুন নিভাইছে এবং ওভারঅল সবাই চেষ্টা করছে যত বাচ্চারা ওখানে মানে সিনটা ছিল ওদেরকে উদ্ধার করতে, এবং যারা মানে স্পটে ডেড হয়েছিল তাদেরকেও তারা বার করে বার্ন ইনস্টিটিউটে পাঠাচ্ছিল। তো এখন এখানে অনেক লাশ তারা খুঁজে পায় নাই, কারণ স্টুডেন্টদের সংখ্যা তো স্কুল কর্তৃপক্ষ ভালো জানে যে ওই দিন কতজন ওই দিন প্রেজেন্ট ছিল এবং কতজন অ্যাবসেন্ট ছিল। তো ওই হিসাবে ওরা দেখছে যে ওদের অনেক বাচ্চা কাচ্চা ওরা খুঁজে পাচ্ছে না, ঠিক আছে, এবং অনেক বাচ্চা কাচ্চা নিখোঁজ, তাদের ডেড বডিও পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ ডেড ডেড বডিও খুঁজে পাচ্ছে না এবং কিছু পাওয়া গেছে, কিছু নিখোঁজ, ঠিক আছে। তো এটা ওভারঅল ওই কালকে বিকাল পর্যন্ত ওরা খুঁজছে। রাতের মধ্যে আবার আর্মিরা আমাদের ক্যাম্পাসে আসে, আইসা নাকি তারা বস্তায় ভরে ভরে ডেড বডি নিয়ে যাচ্ছিল। তো এটাই ভিডিও ফুটেজ আছে এবং আমাদের যে হোস্টেলের ভাইয়ারা আছে ওরা এটাতে বাধা করে এবং ওদের সাথে হয়তো পাল্টা ধাওয়া হয়েছে, এটা আমি শিওর যাই না, কিন্তু যতটুকু শুনেছি পাল্টা ধাওয়া হয়েছে। এরপরে তাদেরকে আটকেছে। এখন আজকের কাহিনী হলো ওদের এটাই দাবি যে লাশগুলো তারা কেন নিয়ে যেতে আসছে, এখানে তাদের কি ইয়ে আছে যে তারা এই লাশগুলো নিয়ে যাবে তাদের সাথে।